দেশে তরিকতের চর্চা করে হাজার হাজার বছর ধরে যারা বাংলাদেশে হিন্দু মুসলমান সকল সম্প্রদায়ের মানুষের সাথে শান্তিতে বসবাস করে, সেই শ্রেণী হচ্ছে সুফিপন্থী শ্রেণী, তরিকতপন্থী শ্রেণী। সেই শ্রেণী যারা রাজনীতি করে না, যারা ধর্ম নিয়ে ব্যবসা করে না, যারা শান্তিপ্রিয় বাংলাদেশে, এই শ্রেণী বাংলাদেশের সত্তর ভাগ। সেই শ্রেণীর উপর এই পাঁচ তারিখের পর থেকে এই আমেরিকাপন্থী, এই ইহুদিপন্থী বাংলাদেশের একটি শ্রেণী রয়েছে যারা বরাবরের মতোই এমন আক্রমণ চালাচ্ছে আমাদের পবিত্র মাজার শরীফগুলিতে, আমাদের পক্ষের লোকজনের উপরে নানা জায়গায় যে হামলা করছে। আজকের এই অবরোধ থেকে, এই মাদারগঞ্জ থেকে এই সরকারকে বলতে চাই, আজকে যদি এর একটা বিহিত না হয়, আমরা শেষ পর্যন্ত দেখলাম ঢাকায় যে সুন্নিয়তের জমায়েত হয়েছিল, এই অন্তর্বর্তীকালীন সরকার যে হচ্ছে এই সুফিপন্থী বিরোধী সরকার, এই সরকার সেই জমায়েতে ভীত হয়ে আমাদের রইসউদ্দিন, মাওলানা রইসউদ্দিন ভাইকে তার যে রাজনৈতিক হত্যাকাণ্ড ঘটিয়েছে, আমরা এটাকে অবশ্যই রাজনৈতিক হত্যাকাণ্ড বলবো। এই জন্যই বলবো, আজকে দুই দিন চলে যাচ্ছে, রইসউদ্দিন ভাইয়ের এই হত্যাকাণ্ড নিয়ে এই সরকার কোনো মুখ খুলে নাই। কেন সরকারের তরফ থেকে মুখ খোলা হলো না? এটি বাংলাদেশে একটি আলোচিত ঘটনা। বাংলাদেশের মিডিয়াগুলি এবং এমন নৃশংস ঘটনা ঘটিয়েছে, এই সরকার অনতিবিলম্বে রইসউদ্দিন, মাওলানা রইসউদ্দিনের পক্ষে কথা বলতে হবে এবং মামলা নিতে হবে। যদি মামলা না নিয়ে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই আসামিদের জেল হাজতে না প্রেরণ করা হয়, আমরা মাদারগঞ্জের এই রাস্তা অবরোধ করে দেব। আমরা যতক্ষণ পর্যন্ত মামলা নেওয়া না হবে, ততক্ষণ পর্যন্ত আসামিদের গ্রেপ্তার করা না হবে, আমরা আজকে প্রতীকী প্রতীকী ধর্মঘট করছি, প্রতীকী অবরোধ করছি। আমি বলতে চাই, আগামী এক ঘন্টা এই রাস্তা অবরোধ থাকবে, এই রাস্তা কোনো গাড়ি ঘোড়া চলবে না। এই খবর ঢাকায় পৌঁছাইতে হবে। এই ইন্টারিম গভর্নমেন্টকে বলতে চাই, জনগণের রক্তের উপর দিয়ে সরকারে বসেছেন, বাংলাদেশের শত শত মাজারের উপরে হামলা হয়েছে, একটা নজিরবিহীন বিচার করেন নাই। যেই জনগণ আপনাকে ক্ষমতায় বসিয়েছে, ওই চেয়ার দিয়েছে, এই সুফিবাদীরাই, এই জনগণই আপনাকে আবার চেয়ার থেকে নামায় ফেলতে পারে। আমরা বলতে চাই, যদি মাওলানা রইসউদ্দিন হত্যার বিচার না হয়, যদি আসামিদের গ্রেপ্তার করা না হয়, আপনি ক্ষমতা ছেড়ে দিবেন। আপনার বাংলাদেশের একজন মৌলানাকে হত্যা করে, এই মব জাস্টিস করে, এই অন্যায় নৃশংস হত্যাকাণ্ড আপনারা দেখেছেন ভিডিওতে, পানি দিতে চেয়েছিল, সেই পানি তার মুখে দেয় নাই। কারবালার ঘটনা ঘটে গেছে নৃশংস জানোয়াররা। এই ঘটনা কোনোভাবে আমরা মাদারগঞ্জ থেকে মেনে নিতে পারি না। বাংলাদেশে যারা রয়েছেন সুফিপন্থী, তীব্র প্রতিবাদ করবেন, এই আশাবাদ ব্যক্ত করি। তীব্র প্রতিবাদ করবেন। এটা রক্তে আগুন লাগিয়েছে, এটা আমাদের হৃদয়ে আগুন লাগিয়েছে। একজন মানুষ মৃত্যু পথযাত্রী, তাকে পানি দেওয়া হয় নাই, এমন মৃত্যু আমরা আশা করি না। একটি কথা বলি, বাংলাদেশের পুলিশ আপনারা একজনকে কাস্টডিতে নিয়েছেন, তার জানমালের নিরাপত্তা দিবেন, নিরাপত্তা ব্যতিরেকে তার চিকিৎসা না করে ওই কাস্টডিতে আপনারা তার মৃত্যু নিশ্চিত করেছেন। যে পুলিশ তার চিকিৎসা বহন করে নাই, যে পুলিশ তার জীবনের নিরাপত্তা দিতে পারে নাই, মাওলানা রইসউদ্দিনের জীবনের নিরাপত্তা দিতে পারে নাই, আমরা সরকারের কাছে দাবি জানাই সেই সমস্ত পুলিশদের চিহ্নিত হয়ে তাদের বরখাস্ত করতে হবে, অবশ্যই বরখাস্ত করতে হবে। এই মুহূর্তে যদি না করা হয়, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যদি আসামিদের জেল হাজতে প্রেরণ করা না হয় এবং ওই পুলিশদের বিরুদ্ধে বিচার বিভাগীয় তদন্ত করে তাদের যদি শাস্তির আওতায় না নিয়ে আসা হয়, আমরা এই মাদারগঞ্জের এই হাইওয়ে রোড অনির্দিষ্টকালের জন্য বন্ধ করব। জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই সমাবেশ প্রতিবাদ জানিয়ে আমি সালাম জানিয়ে শেষ করছি আমার বক্তব্য। আসসালামু আলাইকুম।
সম্মানিত সুন্নি ভাইরা, এ পর্যায়ে আমাদের সম্মুখে সেই মাওলানা রইসউদ্দিন ভাইয়ের হত্যার প্রতিবাদে কথা বলবে জনাব মোহাম্মদ মোস্তফা মোস্তফা ভাই, মোস্তফা মেম্বার সাহেবকে ওনার কথা বলার জন্য অনুরোধ করছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনারা যে উদ্দেশ্যে আমরা দাঁড়াইছি এখানে, মাওলানা রইসউদ্দিন, ওনার অপরাধটা কি ছিলেন? ছয় তারিখে, গত ছাব্বিশ তারিখে রাসূলের প্রেমের ডাকে, সুন্নি অর্থ হলো রাসূলের যারা প্রেমিক, রাসূল অনুসারী, তারাই প্রকৃতপক্ষে সুন্নি। এই বাংলাদেশে এই বাংলাদেশে ইসলাম কায়েম করছে কামেল মুকামেল ওলি আল্লাহগণ, শতকরা নিরানব্বই জন এই বাংলাদেশে ওলি আল্লাহ পন্থিক। তাই আজকে রইসউদ্দিন আহমেদ মৌলানা সাহেব ওই ছাব্বিশ তারিখে ওই ঢাকা শহরে গেছিলেন। কি উদ্দেশ্য? ওই ইয়ার ফিলিস্তিনির পক্ষে, ওই জালেমেরা যখন ফিলিস্তিনকে হত্যা করতেছে তার পক্ষে সেখানে স্লোগান দিছিল ফিলিস্তিনের পক্ষে। আর স্লোগান দেওয়া হয়েছিল কি? নারায়েতে সালাত ইয়া রাসূলুল্লাহ, যারা দেখছেন মিডিয়াতে, আমরা প্রকৃতপক্ষে সেখানে দেখছি যখন নারী এসালাত বলছে সারাটা বাংলাদেশ ঢাকা শহর উলট পালট করছে রাসূলের প্রেমিক। তাই রাসূলের প্রেমিক, এই রাসূলের বিরোধিতা, ফিলিস্তিনের বিরোধিতা, সেই ওয়াহাবীর সম্প্রদায় যারা আজকে রইসউদ্দিনকে জবাই করছেন, হত্যা করছেন, সেই হত্যার বিচার হয়ে যায়। এখন পর্যন্ত ডক্টর ইউনূস সাহেব এখন পর্যন্ত ভালো মন্দ কিছুই বলে নাই। এই দেশে অনেক মাজার ভাঙতেছে, অলি আল্লাহ অলি আল্লাহর দরবার ভাঙতেছে, এই দেশের সরকার একটাও কথা বলে নাই। তাই এই ইউনূস সরকারকে আমরা জানাতে চাই, অবিতি বিলম্বে এই রইসের বিচার, মাজার হত্যা, বীর অলিদের বিরুদ্ধে যদি বন্ধ না করেন, আপনাকে বাহাত্তর ঘন্টার ভিতরে বাংলাদেশের সুন্নি মুসলমানে আপনারা এই গতি থেকে আপনাকে আমরা নামাইতে বাধ্য করিব। আমি আর বেশি কিছু বললাম না। এই বিচার যতক্ষণ পর্যন্ত না হব, আমরা ঘরে থেকে আমরা বাইরে ঘরে থেকে আমরা ঘরে ফিরবো না। যতক্ষণ পর্যন্ত বিচার না হব, আমরা এই দেশের নেতা কর্মীদের নির্দেশ মেনে আমরা চলবো। এই বলে বক্তব্য আমার শেষ। আসসালামু আলাইকুম।
সম্মানিত সুন্নি জামাত, আমাদের যে একটি সংগঠন আছে খাজা এনায়েতপুরীর পক্ষ থেকে মাদারগঞ্জ আধারভিটা লাইব্রেরি, সেই শাহনশাহ তরিকত এনায়েতপুর দরবার শরীফের পক্ষ থেকে যে তরিকত এই লাইব্রেরিটি নিয়ন্ত্রিত, আমাদের এই লাইব্রেরির পক্ষ থেকে আমাদের এক ভাই কথা বলবে, জনাব মোহাম্মদ মালিক ভাই, আকরাম ভাই, ওনাকে ওনার কথা বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আমরা আজকে এই তরুণ সমাজ আমাদের রক্তে আজকে রইসউদ্দিন ভাইয়ের হত্যার প্রতিশোধ দাও দাও করে চলছে। আমরা যে পর্যন্ত রইসউদ্দিন ভাইয়ের হত্যার প্রতিশোধের কোনো বিচার সরকার পক্ষ থেকে না পাবো সেই পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব। আমরা রাজপথে একটা গাড়ি ঘোড়াও চলতে দিব না, পুরো মাদারগঞ্জ থেকে জামালপুর পর্যন্ত একটা গাড়িও আমরা চলতে দিব না। আমরা দেখেছি সেই পুলিশের নিষ্ঠুরতা। আমরা ওই পুবাইল থানার একজন ওসি তিনি বলেছেন কেমন তার, তিনি যদি আমার সন্তান হতেন তাকে আমরা পিটাই মেরে ফেলতাম। তিনি কেমন শিক্ষা অর্জন করে ওসি হয়েছে আমার জানা নাই। তিনি একজন সুস্থ তদন্ত এবং নিরপেক্ষ তদন্ত ছাড়া একজন মানুষকে কিভাবে হত্যার মুখে ঠেলে দিতে পারে, এর জন্য আমরা জোর প্রতিবাদ জানাই এবং সেই পুলিশ সদস্যদের চিহ্নিত করে জোরপূর্বক শাস্তির দাবি জানাচ্ছি। আমরা যুবক, আমাদের রক্তে আগুন লেগেছে। আমাদের ভাই আজকে ছাব্বিশে মার্চ ছাব্বিশে এপ্রিল সমাবেশে যোগ দেওয়ার কারণে আমাদের কাছ থেকে তিনি চিরবিদায় হয়েছে। তিনি জানতো না যে ছাব্বিশে মার্চ এপ্রিল তার চিরবিদায়ের কাল হবে। আমরা একজন সুন্নি ভাইকে হারিয়েছি, আমরা আর কোনো ভাইকে হারাতে চাই না, আমরা তার কোনো ভাইকে হারাতে চাই না। আমরা এর সুস্থ এবং নিরপেক্ষ তদন্ত দাবি করে এবং খুনিদের আমরা দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। আজকে এখন পর্যন্ত আমরা দেখি নাই কোনো একটা খুনি আজকে পুলিশের হেফাজতে আছে। তারা প্রকাশ্যে এখনো ঘুরে বেড়াচ্ছে, তারা বিভিন্ন মিডিয়া প্রপাগান্ডা চালাচ্ছে। এই প্রপাগান্ডা চালা না চলতে পারে, তাই আমি সরকারকে আহ্বান জানাবো সেই ওই দুষ্কৃতী এবং দুচক্রকারী লোকদেরকে আপনারা ধরে আইনের শাস্তি দেন। এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
সবাই একদম স্লোগান দেবেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। লেগেছে লেগেছে, রক্তে আগুন লেগেছে, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত।
খাজা বাবা এনায়েতপুরী রহমতুল্লাহের সত্য তরিকায় আমরা সকলেই বন্দী আছি। তাই খাজা বাবা এনায়েতপুরের নির্দেশ মোতাবেক যিনি আমাদের মাঝ থেকে চলে গেছেন, শহীদ হয়েছেন মাওলানা রইসুদ্দিন, তার উদ্দেশ্যে আমরা ফাতিহা শরীফ পড়ব। আমাদের জিকিরুল্লাহ মিয়াজি সাহেব দোয়া করবেন। সকলে আমি যে কালেমা যতবার পড়ি আপনারা হাউস ও মহব্বতের সাথে ওই কালেমা ততবার পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, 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 আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم.
সকলে আজিজের গলায় গামছা বেঁধে দিলের হাত মাওলার দরবার উত্তোলন করে প্রাণ খুলে বলে আল্লাহুম্মা আমিন, আবার আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাবুদ, তুমি তাকা তাকা দেখো তোমার কুদরতের নজর মাওলা, তোমার কতিপয় আশেক প্রেমিক জাকের ভাইদেরকে সঙ্গে লইয়া, দয়াময় নবীজির আশেকদেরকে সঙ্গে লইয়া আল্লাহ তোমার শাহানশাহ দরবারে হাত বাড়াইছি আল্লাহ। আল্লাহ আমরা তরিকতের নিয়মে পাক কালাম ফাতিহা শরীফ পড়া হয়েছে। আল্লাহ আল্লাহ খাস করে শহীদ মাওলানা রইসউদ্দিন সাহেবের আল্লাহ বিক্ষোভ মিছিলের আল্লাহ অনেক ভাইয়েরা তোমার দরবারে হাত বাড়াইছে আল্লাহ। আল্লাহ সমস্ত ভুল বেয়াদবি ক্ষমা করো, ক্ষমা করো, মঞ্জুর করো, মঞ্জুর করে আর হাতিয়া নজর পৌঁছায় দাও। জি নবী নয়ম্বরে ঘুমায় না, জি নবী গো উদর বুড়ি কোনোদিনই খানা খায় নাই। হায়াতুন নবী নূর নবীজির রওজা মুবারকে হাদিয়া নজর পৌঁছায় দাও, হাদিয়া নজর পৌঁছায় দাও। নবী নন্দিনী খাতুনে জান্নাত কেমন মায়ের কেমন যে মা খুদি যারা দরের দুলালে জি ফাতেমা বাবা জনের গুনাহগার উম্মতের কারণে তার দুই পুত্রকে মাওলার দরবারে জোর মান্নত করে দিয়েছিল রে মাওলা। মাওলা পরে ইমাম সাহেব জহরকে দুনিয়া ছেড়ে বিদায় হয়ে গেল। শুধু ইমাম সাহেব জান দল বল সহ ইয়াজিদের জেলখানায় বন্দী হইয়া যায়। সেখানে নয় দিন নয় রাত্রি হোসেনের কিমা এক বিন্দু পানি দিয়েছিল না, পানি পানি করে ইমাম বংশের দল মাছের মতন দফা দফা জনমের পরে ঘুমাই গেছে। আল্লাহ করলো শহীদানদের পাকাত্তার হয়ে পৌঁছায়। আল্লাহ সব নজর পৌঁছাইয়া দাও পিরানে পীর দস্তগীর রোশন কাবলে তুজাহান। আল্লাহ আল্লাহ পাকের মহাব্বতের শিরগা হযরত আল্লামা সৈয়দ ইউনুস আলী রহমাতুল্লাহ আলাইহি দয়াল বাবা জানের পাক মাজারে হাদিয়া পৌঁছাইয়া দাও। আল্লাহ হাদিয়া নজর পৌঁছা দাও। বড় পীর আম্মাজান মেজো পীর আম্মাজান বড় সাহেব খাজা হাশিম রাত্রি খাজা মুজাম্মেল শ্যামলি বাগানে তুরি করতে হুজুর আল্লাহ তিনার পাকাত্তার হুজুরের সওয়াব নজর পৌঁছাইয়া দাও। এর নূর বাংলা ভারতের গণিত জাকের ভাই বোনদের আত্মার জগতের সম্রাট গাউসুল আজম ধর্মের তরবারি সম্ভবনী রহমতুল্লাহ বাবা জানের নুরানিময় কদমে হাদিয়া নজর পৌঁছাইয়া দাও। আল্লাহ তরিকতের সিলসিলা কাদরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া সাত তরিকার ঊর্ধ্বতম আল্লাহ গৌস কুতুব জাকের ভাই জাকের বোন পীর ভাই পীর বোন মুমিন মুসলমান আল্লাহ শহীদিন আল্লাহ শহীদান সালেহিনগণ আল্লাহ যারা যে যেখানে কবরে প্রত্যেকের কবরে জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ খাস করে মাওলা আমরা যারা তোমার দরবারে কাঙ্গালের মতন হাত বাড়াইছি যাই নাই কাজে দরদের বাবা নাই, যাই নাই গো কার জানি গর্ভধারিণী মা জননী নাই। আল্লাহ আল্লাহ আমাদের আপন আপন বাবা মা দাদা দাদি নানা নানি হকদার বানাদার যারা যে যেখানে কবর বসে গো আল্লাহ আল্লাহ প্রত্যেকের কবরে জান্নাতের বাগান বানাইয়া দাও। মাবুদ আজকা যার উদ্যোগে বের হয়ে গেছে আল্লাহ শহীদ মাওলানা আল্লাহ রইসউদ্দিন সাহেবের আল্লাহ আল্লাহ তার আত্মায় সওয়াব নজর পৌঁছাইয়া দাও আল্লাহ। আল্লাহ যিনি রসুলের প্রেমে দেওয়ানা হয়েছিল, আজকে রসুলের প্রেমে দেওয়ানা হওয়ার কারণে মাওলা আল্লাহ তাকে নির্মম ভাবে হত্যা করেছে। আল্লাহ আল্লাহ তোমার কাছে আরজি জানাই মাবুদ, আল্লাহ তার আল্লাহ প্রতিশোধ আমরা চাই। আল্লাহ তোমার কাছে আমরা শহীদ আল্লাহ রইসউদ্দিনের সাহেবের প্রতিশোধ চাইব আল্লাহ। আল্লাহ তাকে তো কত কষ্ট করে মারধর করেছে আল্লাহ, আমাদের জীবনের যৌবনের গুনাহগার হইতে মাফ করিয়া দাও আল্লাহ। আল্লাহ খাস করে রুকনাবাদের আল্লাহ ভাইয়েরা গো আল্লাহ অনুষ্ঠানের আয়োজিত গো আল্লাহ, আল্লাহ দয়া করে তাদেরকে নেক হায়াত দান করিয়া দাও আল্লাহ। আল্লাহ শান শাহ তরিকত আল্লাহ।